Hey guys, good morning. Guys, স্কুলটা বন্ধ নিয়ে আজকে চললাম তিন বোন আমরা আমাদের বান্ধবীর আশীর্বাদে। যেহেতু বর্দি সবাই জানেন যে নাইর এসেছে, আর আমার তো সামনে বিয়ে হয়েছে, তার জন্যই আর কি সবাই মিলে যাচ্ছিলাম আমাদের বান্ধবীর আশীর্বাদে। যেহেতু ও হচ্ছে আমাদের কলেজের ফ্রেন্ড, মানে কলেজে একসাথেই পড়েছিলাম আর কি। যেহেতু আমার বর্দিরও বিয়ে হয়ে গেছে, আমারও বিয়ে হয়ে গেছে, আর এখন হচ্ছে ওর পালা। আর ওর ইন্ট্রোডিউস দেবো, মানে দেবো, একটু পরে দেখাবো ও মানে কীরকম আর কি দেখতে, অনেক সুন্দর ও। আর এই যে হচ্ছে আমাদের আরেকটি ফ্রেন্ড, ওরও বিয়ে লেগেছে কয়েক বছর হয়ে, মানে হয়ে যাবে আর কি। ও হচ্ছে আমাদের কলেজের ফ্রেন্ড, আর ও খুব বেশি লজ্জা, বাট এখন আমাদের ব্লগে বাট এসে যায়, বাট আগে ও কোনো মতেই আমাদের সাথে একটি ফটো উঠতো না, বাট এখন দেখো কি সুন্দর ব্লগের মধ্যে এসে যায়। আর ওর কাহিনী অনেকদিন পর তোমাদের আমি বলে দেবো। ও মানে হ্যাঁ, বিয়ে হয়ে যাবে, ও কয়েক বছর পরে হবে আর কি, ও অনেক লেট আছে। আর যেহেতু আমাদের আস্তে আস্তে সবারই বিয়ে হয়ে গিয়েছিলো, সবার বিয়ে তো অ্যাটেন্ড করা পসিবল হয় না, তার জন্যই আর কি, সবার বিয়ে তো পসিবল হয় না, তার জন্য আর কি। তো তার জন্য আমি আর আমার বর্দি মানে সবাই চললাম আর আমাদের কলেজের ফ্রেন্ডের সাথে আর কি। আর ও মানে আজকে হচ্ছে আশীর্বাদ, যেহেতু এখনও কেউ আসেনি, আমরা এসে গেলাম তাড়াতাড়ি চটপট করে। জাস্ট ব্যান্ড পার্টি বসে আছে সেইটি দিয়ে, আর আমরা চললাম। আর ও ডেকোরেটটা দেখো অনেক সুন্দর হয়েছে, তাই না? আর আমাদের তো মঙ্গলাচরণটাই স্বাভাবিক, মানে একটু সিম্পলভাবে হয়েছিল, তার জন্য আমি তো ব্লগ টগ মানে কিচ্ছু করতে পারছিলাম না। এবার দেখে আসি কন্যাটাকে। আর এই যে দেখতে পাচ্ছ, ও হচ্ছে কন্যা, আর ওকে সাজিয়ে আমার বর্দি দিয়ে জাস্ট বর্দি একটু মানে মেকআপ করে দিয়েছিল সব, মানে ও আমার পার্লার থেকে এসে সেজেছিল। আর ওকে দেখতে আজকে খুব ভীষণ ভালো লেগেছে, তাই না? ওর চুলটা না অনেক ভীষণ লম্বা। আর আমি কার কথা বলবো, আমার নিজেরই কি বলবো, আমার শাড়িটা না অনেক বেশি বড় আর অনেক বেশি ভারী হয়ে গেছিলো, তার জন্য আমি ওটা ঠিক করতে, তারপর আবার আমাকে মানে শাড়িটা ঠিক করে দিয়েছিলো।
তার জন্য আমাকে বর্দি
আর তারপর ওর জন্য মানে ওর সাথে কয়েকটি সেলফি উঠে গিয়েছিলাম। আর এখন যেহেতু ঠাকুরদা এখনও আসেননি, তার জন্য আর কি অল্পখানি সেলফি উঠেছে, অনেক টাইম হয়ে যাবে, কারণ জামাই পার্টি হওয়ার পরে তো অনেকেই মানে কি বলবো উড়াতাড়া লাগে যায় আর কি, তার জন্যেই আর কি চলো বলেছিলাম চলো কয়েকটি সেলফি উঠিয়ে নিই। আর আচ্ছা ঠিক আছে, ওর মানে এখন কয়েকটি মানে কয়েক সময় ওয়েট করতে করতে ফাইনালি ওর মানে ফাংশনটা স্টার্ট হয়ে যাবে অল্পখানি পরেই। এখন জাস্ট শোনা যাচ্ছে যে ওর বরের পার্টি আসছে। সো বলে দিই ওর বর মানে কি করেন, আমাদের সাথে আগে ইন্ট্রোডিউস হয়ে গিয়েছে, মানে আলাপ হয়েছে আর কি ফটোর মধ্যে। আর ওর বর হচ্ছেন টিচার, ওর বর হচ্ছে টিচার। আর আচ্ছা ঠিক আছে, এখন মঙ্গলাচরণটা অলরেডি সব কিছু দেখে নেবো।
আচ্ছা ঠিক আছে, এবার তো ওর আশীর্বাদটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার ওর সাথে ওর বরের পার্টি মানে ফটো উঠবেন, মানে ফটোশ্যুট হবে। এর মধ্যে আমরা চলো মিষ্টিটা খেয়ে আসি। আর তার জন্য দিকে তো মিষ্টির মধ্যে অনেক রকমের মিষ্টি ছিল, বাট আমি তো শর্ট ভিডিও করতে আমি একদম ভুলে গিয়েছিলাম। বাট অনেক ধরনের মানে ছিল মিষ্টি আর কি। মিষ্টিটা আমি যেহেতু মিষ্টি এত বেশি খাই না, তার জন্য একটি বড়দিকে আর একটি দেবীকে দিয়ে আমি জাস্ট ওটা খেয়েছিলাম। আর ওটা হচ্ছে ওর মঙ্গলাচরণের পিকচার, ওয়েট দেখাচ্ছি, দেখো। হচ্ছে ওর মানে মঙ্গলাচরণ কমপ্লিট হওয়ার পরে এই পিকটা আমরা খেয়েছিলাম। আর যে কবে দেখা হবে সেটা তো কেউ বলতে পারবে না, তার জন্যই মানে কতটা যে ফটো উঠেছিলাম আমি নিজেই ভুলে গিয়েছিলাম। আর মানে সব আমরা ক্লাসমেটই, তার জন্যই আর কি অনেক ফটো উঠেছিলাম। আচ্ছা ঠিক আছে, এবার ওকে একটু ক্লিক করে নিই, ওকে খুব সুন্দর দেখাচ্ছে বেট, এই দেখো কতটা সুন্দর দেখাচ্ছে ওকে। ওর শাড়িটা না খুব ভীষণ সুন্দর। ও আমি তো এবার অনেক মানে হেরান হয়ে গেছি ফটো উঠতে উঠতে, এবং ঘেমে গিয়েছিলাম। এবার বলছিল যে খাওয়ার পালা, ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে এবার বাসাতে যেতে হবে। আর এদিকে আবার আমাকে বলেছিল যে বিয়ের মানে ওর বিয়ে হচ্ছে 3 তারিখ, মার্চের 3 তারিখ ওর বিয়ে। তার জন্য সবাইকে বলেছিল, মানে আমার ফ্যামিলিকে বলেছিল আমার বর আমার শাশুড়িমাকে নিয়ে আসার জন্য। বাট দেখা যাক কী হয় আর কি না, যেহেতু বর্দি এর আগেই মানে ওর বাসাতে চলে যাবে, ও মানে বিয়েতে আসবে, ওর বরকে নিয়ে আসবে। আর মা দেবী যাবেন ওর মানে আমরা ওই জায়গার থেকে, আর আমি আমার বাসার থেকে দেখি আমার বরকে নিয়ে যেতে পারি কি না, দেখা যাক। আর এই দেখো ও মানে কোনো সময়ে মানে ভিডিওর মধ্যে আসতো না, বাট কতটা কিউট দেখতে সেটা মানে বুঝতে পারে না ও। ও না খুব ভীষণ ভালো মেয়ে, মানে আমাদের চেয়েও ভালো, সেটা বলিনি, মানে আমাদের মতোই আর কি, ও মানে খুব ভালো মেয়ে আর কি। আচ্ছা ঠিক আছে, এবার ওটা খাওয়ার পালা বলে দিই। খাওয়াতে মানে কী কী ছিল খাওয়াতে, প্রথমে দিয়েছিল ভেজ ডাল আর আলু ভাজা, পাঁপড় আর এদিকে বেগুনের বড়াটা। আমি না খাওয়াটার পরে মানে মনে হয়েছিল ভিডিওটা করার জন্য, তার জন্য ভিডিওটা করেছিলাম। এদিকে দিয়েছিল মাছের কড়ু, ছোটো মাছ দিয়ে, আর এদিকে আবার বেগুন দিয়ে একটি ঝুলো করেছিল ট্যাংরা মাছ দিয়ে আর ছোটো মাছ দিয়ে আর কি। আর যেহেতু ছোটো মাছ আমি এত বেশি ভীষণ ভালোবাসি, তার জন্য অল্প এখানে নিয়ে দেখেছিলাম, অনেকই টেস্ট হয়েছে। রান্নাটা আমাদের লোকাল মানুষই করেছিল, আর মানে ধাবা ছিল, ধাবার একজন মানুষ এসে রান্না করেছে, খুবই স্বাদ হয়েছে। আর তারপর দিয়েছিল ডাল, তারপর বেগুনের বড়া, পাঁপড়, চাটনি, তারপর মাছের চচ্চড়ি, মাংস ছাড়া এভরিথিং মানে সব কিছু দিয়ে হয়েছিল। যেহেতু মানে আশীর্বাদের খাওয়া দাওয়াটা অনেকই ভালো হয়েছিল। আর তারপর সব লাস্টে দিয়েছিল চাটনি আর পায়েস, মানে মিষ্টান্ন আর কি, পায়েস দিয়েছিল। আর টকের না চাটনিটা আমার ভীষণ মানে টকটা আমার ভীষণ ভালো লেগেছিলো, অনেকই স্বাদ হয়েছিল। আর এদিকে আমার দেবীও এসেছে, সেটা করতে আমি একদম ভুলে গিয়েছিলাম। আর দেবী তো আমাদের ফ্রেন্ডের বাসাতে এসেছিলো। আচ্ছা ঠিক আছে, দেবী না ওকে দিদি ডাকে।
আর এই দেখো, দেবীকে বলেছিল দেবী মা একসাথে আসার জন্য, বাট আমরা তিন বোনও এসে গেলাম একসাথে। আচ্ছা ঠিক আছে, এবার হলো আমাদের যাওয়ার পালা, চলে যাবো বাসাতে। আর বিয়েতে দেখা হবে কিনা সেটা বলতে পারবো না, যদি বিয়েতে আসি তাহলে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নেবো, ঠিক আছে? সবাই মিলে আমার বান্ধবীকে, আমার ফ্রেন্ডকে আশীর্বাদ করো, ওর নতুন জীবন স্টার্ট করতে যাচ্ছে, সবাই একটু আশীর্বাদ করবে, ঠিক আছে গাইস? ওর জন্য মন থেকে শুভ কামনা রইল। ওর নাম হচ্ছে তপশ্রী, আর জামাই নাম কি ভুলে গিয়েছি। আচ্ছা ঠিক আছে, জামাই নাম অনেক, মানে অনেক ভিডিওতে বলে দেবো, ওর নাম হচ্ছে তপশ্রী। আচ্ছা ঠিক আছে গাইস, আজকে ভিডিও মতটুকু শেষ করছি, এবার তো বাসাতে চলে যাই, ঠিক আছে? Tata guys, love you. ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে। টাটা।